আসসালামু আলাইকুম প্রিয় অ্যাডমিশন যোদ্ধারা, তোমরা অনেকে বইয়ের বিষয়ে আস্ক করেছিলা, তোমাদের জন্য এই অ্যাডমিশন পঁচিশ ছাব্বিশ সেশনে এই চারটি বই আমাকে তোমার পড়ার টেবিলে পেতে চাও, তাহলে অবশ্যই তোমাকে নিতে হবে এই প্যাচুলি বইটি। এবং তোমরা যদি ছয়টি বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন একসাথে পেতে চাও এবং প্রশ্ন ব্যাংক সকল সাবজেক্টের ব্যাখ্যা সহ, তোমাকে নিতে হবে সিক্স ইন ওয়ান এই প্রশ্ন ব্যাংকটি। গুচ্ছ এবং গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়তে পরীক্ষা দিতে চাইলে সতেরোটি বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন একসাথে প্রথমে প্রতিটি অধ্যায়ের বেসিক আলোচনা করে অধ্যায় ভিত্তিক সাজেশন দেওয়া আছে, ক্যালকুলেটর হ্যাক দেওয়া আছে। প্রথমে আমাদের ভার্সিটি চব্বিশ সালের কোশ্চেন আছে, একটি অধ্যায়ের শুরুতে অধ্যায়ের বেসিক বেসিক রিলেটেড কোশ্চেন, এরপরের স্টেপে ঠিক পুরো অধ্যায় জুড়ে বাংলাদেশের যতগুলো বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হয় হিসাব বিজ্ঞানের উপরে সকল বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান করা হয়েছে। এভাবে করে অধ্যায় শেষে আবার লিখিত যুক্ত করা। আর আমাদের প্যাসুলি বইয়ের ব্যাখ্যা বাংলাদেশের যে কোনো বই থেকে অবশ্যই অবশ্যই ক্ষুদ্র ক্ষুদ্রভাবে ভাঙ্গা হয়েছে, তা নিয়ে দেখতে পারো, বেটার না হলে ফেরত দিতে পারো। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ জগন্নাথ, জাহাঙ্গীরনগর, অধিবেশ, সাতক্ষীরা মোট ছয়টি বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন একসাথে চাচ্ছ, তার নাম সিক্স ইন ওয়ান এই প্রশ্ন ব্যাংকটি। এই প্রশ্ন ব্যাংকে বাংলাদেশের যে কোনো প্রশ্ন ব্যাংক থেকে ব্যাখ্যা একটু ভালোভাবে দেওয়া হয়েছে এবং নির্ভুল আছে ইনশাল্লাহ যথেষ্ট। এবং তোমরা ছয়টি বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন একসাথে কিনতে গেলে আমাদের পনেরোশো থেকে দু হাজার টাকা কস্টিং হবে, সেখানে মাত্র চারশো নব্বই টাকা দিয়ে তুমি এই সিক্স ইন ওয়ান প্রশ্ন ব্যাংকটি কিনতে পারো, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পনেরো বছর, রাজশাহী দশ বছর সহ চট্টগ্রামের নতুন সকল প্রশ্ন, জগন্নাথের নোট রিসেন্ট ইয়ার সহ এর আগের ষোলো সতেরো পর্যন্ত, সাতক্ষীরার সকল ইয়ার এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাতটি বছর। এই বিশ্ব প্রশ্ন ব্যাংকে তোমার সকল সাবজেক্ট যুক্ত করা হয়েছে, বাংলা, ইংরেজি, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ম্যাথ যেখানে আছে সব লিখিত সহ। তাহলে প্রশ্ন ব্যাংকের ঝামেলা ছয়টি বিশ্ববিদ্যালয়তে না কিনে একটি কিনে ছয়টি কভার করতে পারো। এই প্রশ্ন ব্যাংকটিও তুমি সাত দিনের মধ্যে রিটার্ন করতে পারো যদি বেটার মনে না হয়। এবং একটা ব্যাপারে তুমি এবার যদি কিনো, তুমি সামনে বছর একটা সেলও করতে পারবে যারা জুনিয়র আছে ওদের কাছে। এটা একটা সিক্রেট বলে দিলাম। যারা ম্যানেজমেন্ট পড়তে চাচ্ছ, প্রথমে তোমরা অবশ্যই অবশ্যই এইচএসসির বইটা পড়া দিছো। তোমরা তো প্রথমে এইচএসসির বই পড়া লাগবে না, এক কথায় তোমার এইচএসসির বই এবং অ্যাডমিশন যা লাগে পুরো বেসিকটা আমরা কভার করছি প্রথমে। দেন বেসিকের পরে ওই বেসিক রিলেটেড কোশ্চেন, এরপরে ঠিক ওই অধ্যায়ের সকল বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন দেওয়া হয়েছে। তুমি কোনো ম্যানেজমেন্ট বই থেকে এই বইটিতে বেশি পরিমাণে শর্ট টেকনিক ইউজ করা হয়েছে। গুচ্ছ বইটা এবছর আমরা আগে নিয়ে এসেছি। গুচ্ছ বইটা আগে নিয়ে এসে একটাই কারণ যে গুচ্ছর যে কয়টি ইয়ারের পরীক্ষা হয়েছে, এটা ছাড়া যেমন গুচ্ছ থেকে শাহজালাল, তারপরে কবি, এরা যারা বের হয়ে গেছে এই বিশ্ববিদ্যালয়গুলো আলাদা পরীক্ষা হয়েছে, সেই আলাদা পরীক্ষার প্রশ্ন এখানে যুক্ত করা হয়েছে চব্বিশ পঁচিশ সেশনের। এছাড়া গুচ্ছর আন্ডার যে সতেরোটি বিশ্ববিদ্যালয় আলাদা পরীক্ষা হয়েছিল আগে, মানে আগে আলাদাভাবে পরীক্ষা হতো, ঠিক আছে, উনিশ বিশ সাল সেশনের পর্যন্ত ওই প্রশ্ন ব্যাংক প্রশ্নগুলো এখানে যুক্ত করা হয়েছে। তার মানে গুচ্ছ ও গুচ্ছভুক্ত প্রশ্ন ব্যাংকে তুমি পেয়ে যাবা গুচ্ছ রিসেন্ট ইয়ার সহ গুচ্ছর সকল ইয়ার এবং গুচ্ছ থেকে যারা বের হয়ে গেছে তাদের সকল ইয়ার এবং গুচ্ছর আন্ডারে যেগুলো পরীক্ষা দেয় তাদেরও বিশ সালের আগের প্রশ্নগুলো, ঠিক আছে? তার মানে এক হাজার সতেরোটি বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক তুমি একসাথে পেয়ে যাচ্ছ এখানে, ঠিক আছে? ওকে ফাইন। তার মানে এগুলো তোমার গুচ্ছতে চোখ বন্ধ করে বেটার প্রিপারেশন হবে, তোমার জন্য বেস্ট একটা আউটপুট হতে পারে আমাদের অ্যাডমিশনের এই সহায়িকা বইগুলো। এবং বইয়ের স্টুডেন্ট রিভিউ, ফিডব্যাক সব কিছু কমেন্টে দেওয়া থাকবে এবং তুমি চাইলে আমাদের বইগুলো ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে। কমেন্টে থেকে লিঙ্ক ক্লিক করো অথবা হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ করতে পারো। আর প্রত্যেকটা বই অবশ্যই অবশ্যই ভালো না লাগলে রিটার্ন যোগ্য।